আমার প্রিয় ভাইরা, বিনয়ের একেবারে উল্টো হচ্ছে অহংকার। এটা কোনো সৃষ্টির জন্য শোভনীয় নয় অহংকার করা। হাজারো লাখ বছরের ইবাদত মুহূর্তের মধ্যে বাতিল হয়ে গেল, ধ্বংস হয়ে গেল আজাজিলের, ইবলিসের একটা অপরাধের কারণে। সেই অপরাধটা কি? অহংকার, তাকাব্বুর। ঠিক তার উল্টো হচ্ছে বিনয়, তাওয়াদু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক সৃষ্টির কাছ থেকে এই তাওয়াদু চান, এই বিনয় কামনা করেন। অহংকার দূরের কথা, অহংকারের গন্ধ আসে এমন কোন শব্দ যদি কোন নবীর কাছ থেকেও প্রকাশ পায়, সেটাও আল্লাহ পাক পছন্দ করেন। আল্লাহ পাক কোরআন কারীমের 20 নম্বর পারায় একটি সূরা আমাদেরকে দিয়েছেন, যে সূরার নাম হলো সূরাতুল কাসাস। সেই কাসাসের মধ্যে সূরার শেষের দিকে গোটা সূরার মধ্যে আল্লাহ পাক আলোচনা করেছেন যে পৃথিবীর মানুষ অহংকার করে, সীমা লঙ্ঘন করে দুটি কারণে। কয়টি কারণে? একটা হলো তার অঢেল সম্পত্তি আছে, সম্পদের কোনো অভাব নেই, তখন এই সম্পদ কিন্তু আল্লাহ পাক তাকে দিয়েছেন, নাকি মায়ের পেট থেকে কেউ সম্পদ নিয়ে আসে? আপনার আমার হাতে যে সম্পদগুলো কার দেওয়া? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া। সম্পদ পেয়ে মানুষ অহংকার করে। সম্পদ পেয়ে অহংকার করলে তার দশা কি ঘটে আল্লাহ পাক কারণের আলোচনা করে সূরা কাসাসের মধ্যে বুঝিয়ে দিয়েছেন। আর মানুষ আরেকটি কারণে অহংকার করে, ক্ষমতা পেয়ে। ফেরাউনের দীর্ঘ আলোচনা করে আল্লাহ পাক বুঝিয়ে দিয়েছেন যে ক্ষমতার দম্ভে কি পরিমাণ অহংকার করতে পারে, কি পরিমাণ সীমা লঙ্ঘন করতে পারে এবং সীমা লঙ্ঘনের পরিণতি কি ঘটে আল্লাহ পাক বুঝিয়ে দিয়েছেন। তো আল্লাহ পাক এই সাথে সাথে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাহিনী, যিনি আল্লাহ পাকের এমন নবী, সরাসরি তিনি আল্লাহর সাথে দুনিয়ায় বসে কথা বলেছেন, সেই নবীর আলোচনার পরে পুরা কাহিনীর শেষে আল্লাহ পাক সূরা কাসাসের মধ্যে বলছেন, তিলকাদ দারুল আখিরাহ নাজআলুহা লিল্লাযীনা লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদা ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। পরকালের গৃহ, পরকাল, পরকালের কামিয়াবি এবং জান্নাত আমি তাদেরকে দান করি। লিল্লাযীনা লা ইউরিদুনা ফিল আরদি ওয়ালা ফাসাদা, যারা এই ভূপৃষ্ঠে, যারা এই পৃথিবীতে কোনো উদ্ধত অহংকার আচরণ করতে চায় না, ফিতনা ও ফাসাদ সৃষ্টি করতে চায় না। এরপরে আল্লাহ বলেন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, শুভ পরিণতি হলো আল্লাহকে ভয় করে যারা দুনিয়ায় চলে তাদের জন্য। উদ্ধত আচরণের কারণে ফেরাউন ধ্বংস হয়েছে, তার কাছে রাষ্ট্রীয় ক্ষমতার সমস্ত কিছু ছিল তার, কিন্তু আল্লাহ পাক লোহিত সাগরের তলদেশে তাকে চুবিয়ে চুবিয়ে ইঁদুরের মতো মেরেছেন। আর সম্পদের মোহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিরুদ্ধে কঠিন শব্দ বলে অহংকারের পরিণাম হয়েছে, জমিন থেকে সরাসরি গিলে খেয়ে ফেলেছে, জমিনের মধ্যে তাকে ধসিয়ে দেওয়া হয়েছে। ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ, আল্লাহ বলেন আমি কারুনকে তার সমস্ত বাড়িঘর সহ ভূগর্ভে ধসিয়ে দিয়েছি। মিশরের বর্তমান রাজধানী কায়রো থেকে 100 কিলো দক্ষিণে একটা জনপদ আছে ফাইয়ুম, সেখানে একটা সাগর আছে, নাম হলো বহায়রা কারুন, কারুন উপসাগর। এই পাশেও মরুভূমি, ওই পাশেও মরুভূমি, মাঝখানে একটা সাগর। সেখানে লোকজনের মুখে শোনা যায় কারুন ওখানে বসবাস করত, তার বিশাল ভূ সম্পত্তি, আস্তাবল, যত সম্পত্তি বাড়িঘর ছিল সব এখানে ছিল। কারুনকে যখন ধসিয়ে দেওয়া হয় তার বাড়িঘর সম্পদ সহ সবই মাটির নিচে গেড়ে দেওয়া হয়েছে, আর সেখানে একটা সাগর হয়ে গেছে।